পৃথিবীর বৃহত্তম সাপের মধ্যে অন্যতম একটি হচ্ছে পাইথন বা অজগর। এটিকে প্রায় সময় ময়ালও বলা হয়ে থাকে। এরা সচরাচর প্রাণীদেরকে জীবিত খেয়ে থাকেন। অজগর মৃত প্রাণী কখনো খান না। এদের খাবার হজম হতে প্রায় সময় লাগে বেশ কয়েকদিন। এরা এদের কামড়ে সচরাচর মানুষ মারা যায় না এবং কি এই সাপকে প্রায় বিষধর সাপও বলা হয় না। তবে এই সাপ তার নিজের গতিতে চলেন এবং কি এই সাপগুলোর মধ্যে একটি জিনিস লক্ষ্য করা যায় যে তারা মৃত কোনো প্রাণী খায় না, তারা আস্ত প্রাণীকে গিলে খাওয়ার চেষ্টা করে এবং যে প্রাণীকে শিকার করে সে প্রাণীটিকে মাথার দিক থেকে খাওয়া শুরু করে। এর অন্যতম একটি কারণ হচ্ছে ওই প্রাণীগুলো যেন তাকে আঘাত না করতে পারে, সেই জন্য সে যে প্রাণীকে শিকার করে ওই প্রাণীকে তার মাথার দিক থেকে খাওয়া শুরু করে। এগুলোর এদের বিশেষ ইন্দ্রিয় রয়েছে। এই ইন্দ্রিয়র মাধ্যমে এরা নিঃশ্বাস আসা নেওয়া করে এবং এর এটি বৃদ্ধদের মধ্যে লক্ষ্য করা যায়। সচরাচর এই অজগর সাপ পাহাড় এবং কি উঁচু টিলাতে দেখা যায়।